ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনের লোকেশন অন করবেন এবং অফ করবেন। আপনার এই অ্যান্ড্রয়েড ফোনের যদি লোকেশন অন থাকে তাহলে কি সুবিধা আর অফ থাকলে কি সুবিধা অসুবিধা রয়েছে সেগুলো এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। তাই প্রথমে আমরা দেখব যে কিভাবে লোকেশনটি অন করবেন এবং অফ করবেন। প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোনের উপরে যে নোটিফিকেশন প্যানেলটি রয়েছে সেটি টেনে নিয়ে আসুন। এরপরে এখানে কিছু বাটন দেখতে পারবেন। এই বাটনগুলোর মধ্যে আপনি এখানে খুঁজুন যে লোকেশন লেখা রয়েছে, এই বাটনটি এখানে দেখুন। যদি এখানে গ্রিন কালার থাকে তাহলে বুঝতে পারবেন যে এটি অন পজিশনে আছে, আর যদি এই অফ হোয়াইট কালার থাকে তাহলে বুঝতে পারবেন যে এটি অফ পজিশনে আছে। এখন অফ পজিশনে আছে। এখন আপনি যদি অন করতে চান তাহলে এর উপর একটা ক্লিক করুন। এখন এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালার হয়ে গেছে, তার মানে এই আপনার অ্যান্ড্রয়েড ফোনটি এখন লোকেশন অপশনটি চালু হয়ে গিয়েছে। এখন আপনি যদি এই লোকেশন অপশনটি অফ করতে চান তাহলে আরেকটি ক্লিক করুন, তাহলে কিন্তু অফ হয়ে যাবে। আপনি আরও একভাবে এই লোকেশন অন অফ করতে পারেন, সেটি হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনের যে সেটিংস রয়েছে সেই সেটিংস ওপেন করুন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসুন, এখানে খুঁজতে থাকুন যে লোকেশন অপশনটি। এইখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লোকেশন রয়েছে, এই লোকেশন অপশনের উপরে ক্লিক করুন। এখন এখানে অপশনটি দেখতে পাচ্ছেন অপোজিশনে রয়েছে। এখন আপনি এই বাটনটি অন করে দিন। এখন আপনার এই অ্যান্ড্রয়েড ফোনের লোকেশনটি অন হয়ে গিয়েছে। এখন আপনি যদি এই লোকেশনটি অফ করতে চান তাহলে এই বাটনে অফ করে রাখুন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনের লোকেশনটি অন অফ করবেন। এখন আমি যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব যে আপনার অ্যান্ড্রয়েড ফোনের লোকেশন অন অফ করা থাকলে সুবিধা এবং অসুবিধাগুলো কি রয়েছে, কেন আপনি অন রাখবেন, কেন আপনি অফ রাখবেন। এখন আপনি যদি কিছু আপনার সুবিধা অ্যাপ রয়েছে, যেমন ম্যাপ, আপনি কোথাও গিয়েছেন আপনার নিজের অবস্থান সম্পর্কে জানতে চান, এরপরও কিছু কিছু অ্যাপ রয়েছে যেগুলো লোকেশনের আপনার অ্যাক্সেস পাবে, সেগুলো আপনাকে অ্যাক্সেস দিয়ে সেই অ্যাপগুলো ব্যবহার করতে হবে। এ ধরনের যদি অ্যাপ থাকে অবশ্যই ট্রাস্টেড কোনো আপনার যদি অ্যাপ হয় তাহলে অবশ্যই অ্যাক্সেস দেবেন, আর না হলে দেওয়ার দরকার নেই। সেই ধরনের অ্যাপগুলো কিন্তু আপনার কাছ থেকে লোকেশনে অ্যাক্সেস নেবে, তারপর আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট অ্যাক্সেস রয়েছে গুগল এবং মাইজিপি অ্যাক্সেস আমি দিয়েছি, যেখানে এখানে অ্যাক্সেস যেগুলো আপনি দিবেন সেগুলো কিন্তু এখানে থাকবে। অর্থাৎ আপনার স্মার্টফোনের এই সকল অ্যাপ ব্যবহার করতে গেলে এবং এই সকল অ্যাপের সুবিধাগুলো নিতে গেলে অবশ্যই আপনার লোকেশনে যে অ্যাক্সেসটি আছে তা দিতে হবে, অর্থাৎ এই লোকেশন অপশনটি অন রাখতে হবে। এখন এই হচ্ছে আপনার লোকেশন অন করার সুবিধা। আপনার স্মার্টফোনের লোকেশন ফাংশনটি অন থাকলে যে অসুবিধাটি আপনার ফেস করবেন আপনি, সেটি হচ্ছে আপনি যদি মনে করেন যে আপনার ডিভাইস অর্থাৎ আপনার অবস্থান সম্পর্কে কেউ যেন না জানে, কেউ যেন না জানতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনার এই লোকেশন সার্ভিসটা অফ রাখতে হবে। বিশেষ করে আপনার গুগল হিস্টোরিতে লোকেশন আপনি কোথায় কোথায় মুভমেন্ট করেছেন, অথবা আপনার হোয়াটসঅ্যাপ থেকে কেউ যদি শেয়ার করে দেয় যে আপনি কোথায় লোকেশন আছেন বা এই ধরনের মনে করেন, তাহলে আপনি যদি মনে করেন যে না আপনার লোকেশন কেউ না জানুক, আপনাকে কেউ না ট্র্যাক করতে পারুক, তাহলে কিন্তু এই সুইচটা অফ রাখতে হবে। তাহলে এই লোকেশন সুইচটা অফ রাখলে তাহলে আপনার অবস্থান সম্পর্কে কেউ জানতে পারবে না। আশা করি আপনি এই লোকেশন অন অফের সুবিধা অসুবিধা সম্পর্কে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের কন্টিনিউ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.